Hi friends, welcome to my channel. আজকে কর্মচারী বর্গের সিনিয়র অ্যাডভোকেট গোপাল সুব্রক্ষণম একেবারে লম্বা চওড়া ব্যাটে এমন খেলেছে যে সিনিয়র অ্যাডভোকেট রাজ্য সরকারের কপিল সিব্বাল কিংবা অভিষেক মনু সিংভিজি একেবারে চুপ করে গেছে, তারা কোনো কথা বলতে পারেনি। আসুন আমরা এটাকে ভালোটা মানে সম্পূর্ণ বিস্তারিত জানি। আজকে ঠিক 11টা 20 মিনিটে সুপ্রিম কোর্টে এই ডিয়ারনেস অ্যালায়েন্স মামলার শুনানি হয়, রুদ্ধদ্বার মিটিং। কারণ এর আগের দিন আমরা দেখেছিলাম জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস মিশ্রা একেবারে এক প্রকার উত্তেজিত হয়ে পড়েন যে আপনাদের যদি এত কথা বলার থাকে তাহলে প্রয়োজন পড়ে প্রতিদিন শুনানি হবে, কারণ এর সঙ্গে একটা ভারতবর্ষের পুরো প্রেক্ষিত জড়িয়ে আছে, এআইসিপি জড়িয়ে আছে। যদি প্রয়োজন হয়, যদি আপনাদের অনেক কিছু বলার থাকে তাহলে প্রয়োজন পড়ে প্রতিদিন শুনানি হবে, কিন্তু দ্রুত নিষ্পত্তি বা ফাস্ট ডিসপোজাল প্রয়োজন। তার জন্য আজকে ঠিক 11টা 20 মিনিটে এই DA মামলার শুনানি শুরু হয়। শুনানির প্রথমেই রাজ্যের তরফ থেকে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল মহোদয়, অভিষেক মনু সিংভিজি মহোদয় এবং আরও যে সমস্ত স্টেট গভর্নমেন্ট যত বাঘা বাঘা সিনিয়র অ্যাডভোকেট সমস্তকে লাগিয়েছেন। তারা প্রথমে কী সওয়াল করলো যে স্যার 2009 সালে রোপা রুলসে আমরা সেই রোপা রুলস অনুযায়ী মানব, সংবিধানের 309 নম্বর ধারা অনুযায়ী সেই যে নিয়ম, সেই নিয়ম অর্থাৎ স্টেট গভর্নমেন্ট যদি মনে করে তাহলে DA দেবে, সেরকম যদি না মনে করে DA দেবে না। এবং তিনারা একটা অকাট্য প্রমাণ দেখালেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে, যাদের মনে নেই আমি একটু মনে করিয়ে দিচ্ছি। সেই সুপার নিউমারেটি পোস্টের কথা মনে পড়ে, যে সুপার নিউমারেটি পোস্টের জন্য হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালার জেল হয়েছিল। সেই সুপার নিউমারেটি পোস্ট যে ক্রিয়েট করা হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে, নিশ্চয়ই আপনারা জানেন, তাতে রাজ্যপালের সই ছিল বলে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত নেতা মন্ত্রী বিধানসভার সমস্ত ক্যাবিনেট মিনিস্টার কিন্তু বেঁচে যায়। তার একটাই কারণ, তাতে রাজ্যপালের সই ছিল। কারণ রাজ্যপাল হচ্ছে একটা সাংবিধানিক বডি, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, রাজ্যপাল হচ্ছেন কনস্টিটিউশনাল হেড। যেহেতু কনস্টিটিউশনাল মানে সাংবিধানিক প্রধানের সম্মান বেশি, গুরুত্ব বেশি, তাই সুপার নিউমারেটি পোস্টের মতো কপিল সিব্বাল মহোদয় ওই একই পয়েন্ট করলেন যে 2009 সালের রোপাতে রাজ্যপালের সই আছে, রাজ্যপাল তার 9 নম্বর পয়েন্ট অনুযায়ী তার এমপ্লয়ীদেরকে তার খুশি মতো সে তার দিয়ে দিতে পারে, নাও দিতে পারে। এরকম অনেক রাজ্য আছে যে রাজ্য AICPI মানে DA দেয়নি। কিন্তু ওই 2009 সালের করতে গিয়ে ফাঁদে পড়ে গেলেন। কেন ফাঁদে পড়ে গেলেন না, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে 2009 সালের রোপাতে এক জায়গায় লেখা আছে, তৎকালীন বামফ্রন্টের যিনি ছিলেন অর্থমন্ত্রী, তিনি কিন্তু একটা লাইন লিখে দেন যে 1981 সাল is equal to 100 ধরে 536 বেসিস পয়েন্ট ধরে AICPI দিতে হবে। ওই একটা লাইন যে কোট করা আছে 1981 is equal to 100 এবং 536 বেসিস পয়েন্ট AICPI। তাহলে 2009 সালকে যদি আপনারা মান্যতা দেওয়ার চেষ্টা করেন, তাহলে এই যে লাইনটা আছে এটাকেও মান্যতা দিতে হবে। এখানে কিন্তু ধরা পড়ে যায়। এবং এই প্রশ্ন যখনই তার পাল্টা প্রশ্ন হিসেবে জাস্টিস প্রশ্ন করলেন যে তাহলে কি আমরা ভেবে নিতে পারি যে DA কর্মচারী বর্গের একটা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার? কিন্তু এই প্রশ্নের উত্তরে আমতা আমতা করে কপিল সিব্বাল মহোদয় কিংবা অভিষেক মনু সিংভিজি মহোদয় ঠিক সেই পরিমাণ যুক্তি দেখাতে পারেননি যে পরিমাণ যুক্তি জাস্টিসগণ আশা করেছিলেন। তাই তারা কিন্তু এখানে দেখলাম যে তারা কিন্তু উষ্মা প্রকাশ করছেন, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তারা যে শুনছেন, তাদের মানে অর্থাৎ কপিল সিব্বাল মহোদয় কিংবা অভিষেক মনু সিংভি যে পরিমাণ ব্যাখ্যা দিচ্ছেন সে ব্যাখ্যার সঙ্গে কোনো সিমিলারিটি নেই, কোনো সাযুজ্য নেই। তার জন্যই কিন্তু দেখা গেল লাঞ্চের আগে একটা সওয়াল হয়েছিল, লাঞ্চের পরে একটা সওয়াল হয়েছিল। লাঞ্চের আগে সওয়াল করেছেন কপিল সিব্বাল মহোদয়, অভিষেক মনু সিংভিজি, এবং লাঞ্চের পরে কিন্তু একটা মারাত্মক ঘটনা ঘটলো যে কর্মচারী বর্গের যিনি আছিলেন সিনিয়র অ্যাডভোকেট গোপাল সুব্রক্ষণম, তিনি একবার লম্বা চওড়া ব্যাটে এবার খেলতে আরম্ভ করলেন। তিনি বললেন যে এরকম ভারতবর্ষের অসংখ্য রাজ্য আছে যারা AICPI মেনে DA দেয়, তাহলে পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে যে সে এই AICPI মেনে DA দেবে না? কেন DA দেবে না? এইভাবে যখন জাঁকিয়ে বসে, যখন নানা রকমভাবে চেপে ধরা হলো, তখন দেখা গেল জাস্টিস ক্যারল বলছেন, অর্থাৎ জাস্টিস ক্যারল সাহেব এবং তার আগে জাস্টিস মিশ্রা সাহেব, ওনারা বলছেন যে আপনাদেরকে যে 25% বকেয়া DA 16ই মে অর্ডার দেওয়া হয়েছিল সেই ব্যাপারে আপনি বলুন। অর্থাৎ রাজ্যের সিনিয়র অ্যাডভোকেটকে বলছে আপনি তো 2009 সালের রোপা নিয়ে অনেক কথা বলছেন, আপনি উমুক তুমুক অনেক কথা বলছেন, কিন্তু 16ই মে যে 2000 মানে এই যে ইন্টারিম ভার্ডিক্ট আমরা দিয়েছিলাম যে 25% DA দিতে হবে, সেই ব্যাপারে বলুন। সেই ব্যাপারে বলতে গিয়ে তখন কপিল সিব্বাল মহোদয় বললেন যে it's a states matter, অর্থাৎ এটা রাজ্যের ব্যাপার। অর্থাৎ যে কথাটা ইনডাইরেক্টলি বলতে যাচ্ছেন যে রাজ্য যদি মনে করে ভিক্ষা হিসেবে DA দেবে, রাজ্য যদি মনে করে DA দেবে, রাজ্য যদি মনে করে DA দেবে না। এই প্রশ্নের উত্তরে সঞ্জয় ক্যারল সাহেব এবং মিশ্রা স্যার তেনারা কিন্তু বলেন যে আমরা তো আর পালিয়ে যাচ্ছি না, কিংবা এই সুপ্রিম কোর্টও কিন্তু পালিয়ে যাচ্ছে না, আইন আছে, আইনের জায়গায় আগে আপনারা বকেয়া ডিউ মেটানোর চেষ্টা করুন বা বকেয়া DA আগে আপনারা দেন, তারপরে এইসব মামলা চলবে, আমরা তো আর পালিয়ে যাচ্ছি না। অর্থাৎ শেষ পর্যন্ত এই যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান, এই যে এত কিছু bindings, rule, sub rules, analysis, cross analysis, discussion, cross discussion, এই যে নানা রকম এক্সটেন্সিভ হিয়ারিং, এত প্রশ্ন করে শিয়াল প্যাঁচ করার চেষ্টা করেছিল, সেই শিয়াল প্যাঁচ করার পর শেষে কী হলো না, জাস্টিস সঞ্জয় কারোল স্যার যেটুকু এই মুহূর্তে আমি খবর পাচ্ছি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে যেটুকু আমি জানতে পারছি কিংবা এই লাইভ ডিসকাশান যেটুকু শুনেছি সেখান থেকে যেটুকু আমি বুঝতে পেরেছি, যে জাস্টিস ক্যারল সাহেব বলেছেন যে আগে আপনারা বকেয়া DA মেটানোর নির্দেশ দেন আপনার রাজ্যকে, অর্থাৎ কপিল সিব্বাল মহোদয়কে একবারে পুরো ডাইরেক্টলি বলেছেন সঞ্জয় কারোল স্যার যে আগে আপনি আপনার রাজ্যকে নির্দেশ দেন সেজন্য বকেয়া DA মিটিয়ে দেয়, তারপরে আমরা তো আর পালিয়ে যাচ্ছি না। তার মানে শেষ হাসি কিন্তু এবার গভর্নমেন্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যারা আমরা এমপ্লয়িজ আছি, যারা Confederation of State Government Employees কিংবা ইউনিটি ফোরাম কিংবা সংগ্রাম যৌথ মঞ্চ, যাই যে প্ল্যাটফর্ম থেকে আসুন না কেন, প্রোটেস্ট করেছি আমরা, আমরা পেন ডাউন করেছি, আমরা নানারকমভাবে পথ দাবি করেছি, সবার দাবি এবার আমাদের মুখে হাসি ফুটতে যাচ্ছে। খুব শীঘ্রই অন্তত কিছু পরিমাণ 25% DA বকেয়া DA আমরা যে পাবো সেটা কিন্তু আপাতত এই মুহূর্তে জাস্টিস ক্যারল সাহেবের কথা থেকে পরিষ্কার। এর পরবর্তী আপডেট আমি আগামীকাল সকালবেলা আরও ভালো তথ্য নিয়ে, আরও ভালো অ্যানালাইসিস করে আমি আনবো। ভালো থাকুন, have a good day, thanks.